খালি 700, খালি 700, খালি 700। আজকে একটা আনবিলিভেবল হ্যাক দেখাবো যা কেউ কখনো বলেনি। মাত্র 700 টাকায় ঘুরবেন পুরো পোখারা। চলেন কিভাবে ঘুরবেন সেটা বলি।
700 রুপির কাহিনী ভিডিওর শেষের দিকে বলতেছি, কারণ অলরেডি চলে এসেছি আমরা আমাদের ফার্স্ট স্পটে ডেভিস ফলে। এখানে ঢুকতে আমাদের লেগেছে 100 রুপি করে। এটা মেনলি একটা ঝর্ণা, যেখানে 1961 সালে ডেভি নামের এক পর্যটক নাকি পড়ে গেছিল। এরপর তাকে আর খুঁজে পাওয়া যায়নি, কিন্তু তার নাম অনুসারে এর নামকরণ করা হয় ডেভিস ফল। বেশি কিছু দেখার নাই, শুধু গা হিম করার মতো আওয়াজ। বর্ষাকালে তো এর আওয়াজ নাকি আরো ভয়ঙ্কর হয়ে ওঠে।
अंदर से डेविस फॉल देखता है।
Oh, and that need another ticket.
पानी नीचे गिरा है ना, नीचे से देखता है। 100 रुपया लगता है।
Oh, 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 oh.
Again purchase ticket.
दूसरा दूसरा प्लेस है ना वो।
So আমরা ডেভিস ফলে ঢুকে বেরোয় গেলাম। এখানে হচ্ছে ডেভিস ফলের যে মুখটা আছে সেই জায়গাটা, এবং গুহার ভেতর দিয়ে যে এই স্রোতধারাটা বয়ে গেছে সেটা হচ্ছে অপোজিটে, রাস্তার অপোজিটে গুপ্তেশ্বর কেভ যেটা, সেখানে। তো এখানে এন্ট্রান্স ফি 1000 রুপিস, আর ওই পাশ থেকে যাওয়ার পর আরও 100 রুপি দিয়ে, পার হেড 100 রুপি দিয়ে হচ্ছে ঢুকতে হবে। তো আমাদের এখন পরবর্তী ডেস্টিনেশন অপোজিটে গুপ্তেশ্বর গুহা। যদি আমরা ভেবেছিলাম যে এই দিক দিয়েই হয়তো এখানে যাওয়া যায়। সো গুপ্তেশ্বর গুহার ভেতরে ঢুকতে একটা মার্কেটের ভেতর দিয়ে যেতে হয়, গেট থেকে 20 মিটার দূরে। আর এখানে আরেকটা টিকিট কাউন্টার।
এখানেও টিকিট নিল 100 করে। ঘুরানো এই সিঁড়ি দিয়ে নামতে গিয়ে দেখি শুধু নামছি। মোটামুটি 2-3 তলা নামার পর ফার্স্ট গেট। এরপর আরও 3-4 তলা নিচে নেমেছি। চারপাশ থেকে পানি পড়ছিল। এত মানুষজন থাকা সত্ত্বেও কেমন যেন একটা গা ছমছম পরিবেশ।
আমরা এখন গুহার ভেতরে।
এর ওপর পিচ্ছিল পথ। এই মন্দিরের সামনে থেকে আবার হাঁটতে হবে খালি পায়ে। জুতা পায়ে পিছলে যাচ্ছিলাম, তাই আমরা আর এগুলাম না, কারণ সময়ও ছিল অল্প, ভিডিও করাও নিষেধ। আর হ্যাঁ, ডেভিস ফলের ডেবি কিন্তু এই দিক দিয়েই হারিয়ে গিয়েছিলেন।
আমরা মোটামুটি গুপ্তেশ্বর গুহার অর্ধেক পর্যন্ত কি উঠে এসেছি। নাম্বার 1, একে তো ভিডিও করা অ্যালাউড না। নাম্বার 2 হচ্ছে, হ্যাঁ, এবং খুবই পিচ্ছিল, খাড়া গুহার মধ্যে পানি পড়ছে, শ্যাওলা পড়া সিঁড়ি। তো রিসেট করলাম। দূরদেশ, কোনো রিস্ক না নিয়ে উঠে যাই।
হাঁটতে হাঁটতে খুব টায়ার্ড হয়ে গেছি, এর জন্য পানি নিয়ে নিছি। আগে পানি খেয়ে তারপর আবার যাত্রা শুরু করব।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে এইখানে। এরপর হচ্ছে কোথায় এত বড় পাহাড় খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর হচ্ছে এখানে। তো বুঝতেই পারছেন কত উপরে কত দূরে। তো ওইখানে গিয়ে হয়তো আমরা সেকেন্ড ডেস্টিনেশনে গিয়ে হয়তো আমরা একটা লাঞ্চ ব্রেক দিব। আর সেইখানে আপনাদেরকে টোটাল ট্যুরের ইনফরমেশন এই ট্যুরের ট্যুর গাইড থেকে আপনাদেরকে আমরা জানাবো।
আমাদের ভাগ্যটা ভালোই ছিল, সারাদিন অন্নপূর্ণা আমাদের সাথে সাথেই ছিল। ভাগ্য ভালো বললাম কেন জানেন? অনেকে সারাদিনও একবারও দেখা পায় না। যাই হোক, এখন যাচ্ছি মহাদেবের মন্দিরে।
বাস থেকে নামার পর আরো 10 মিনিটের মতো উপরে হাঁটা, এরপর হচ্ছে আমরা স্তূপায় গিয়ে পৌঁছাবো। এখানে সময় 1 ঘন্টা, যেতে 10 মিনিট, আসতে 10 মিনিট এবং স্টে করার জন্য 40 মিনিটের মতো। বাসটা এখানে রাখলে ভালো হতো, এখানে মনে হয় সব প্রাইভেট কার এই জায়গায়। তো এতটুকু জায়গা বাস থেকে আমরা অলরেডি 3-4 মিনিট হেঁটে এসেছি। যত উপরে উঠছি শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, বাট রোদ থাকলেও একটা বেস্ট জিনিস হচ্ছে, হ্যাঁ বাতাসটা খুব ঠান্ডা, মানে ইনহেল করলে মনে হয় একটা এনার্জি আসে, হ্যাঁ রিফ্রেশ একটা ব্যাপার আসে। সো তারপরেও আপনারা যদি এখানে আসেন কখনো তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে উঠবেন।
10 মিনিট বললেও রাস্তা কিন্তু 10 মিনিটের না, এত খাড়া ঢাল।
জানি না বোঝানো যাচ্ছে কিনা কতটা খাড়া, একদম স্ট্রেইট 35 ডিগ্রি অ্যাঙ্গেল। এখানে ড্রিঙ্কস আর ডিমের দাম আমার কাছে সবচেয়ে বেশি অদ্ভুত লাগছে। কোকা কোলা কাচের বোতল 120 টাকা করে।
পরে অবশ্য একটা আইসক্রিম খেলাম।
ও mix
Strawberry and berry.
আইসক্রিমের টেস্টটা ডিফারেন্ট, আমাদের দেশের আইসক্রিমের মতো না, তো এটার টেস্ট খুবই ভালো। 150 টাকা পয়সা উসুল।
আমরা মহাদেবের মন্দির থেকে যাচ্ছি পিস প্যাগোডায়। ভাই দেখতে কাছে, কিন্তু একবার উঠি তো একবার নামি। একে তো লাঞ্চ নাই, পানিও নাই। সামনে দেখি শশা নিলাম আর আমাদের পুরো সাইজ করে দিল, কারণ শশা নাকি 100 টাকা। আর এই যে রোদ, পিস প্যাগোডা থেকে হেঁটে ওইখানে নামতে হবে, জাস্ট নো লাঞ্চ ব্রেক, এটা কোনো কথা? যাই হোক, হেঁটে নেমে আবার শহরের দিকে যাচ্ছিলাম। গাইড বলল ফার্স্টে লাঞ্চ, এরপর সেতি নদী, গুর্খা জাদুঘর, মাহেন্দ্র গুহা, ব্যাট কেভ, বিন্ধ্যাবাসিনী টেম্পল দেখাবে। দুই একটা বাদও যেতে পারে, শেষ হবে ফেওয়া লেকে। যে রেস্টুরেন্টে দাঁড়ালাম খাবার ছিল একটু অন্যরকম। কোনো কারণে ভেজ খাবারগুলো খেতে পারছিলাম না, তবুও খাবার নষ্ট না করার চেষ্টা হচ্ছিল, তারপরও খাওয়া গেল না।
ঠিক, রাইট।
এটা চিন্তা কর।
বাতগুলো ললো, বাত দোষ করে নাই,
কোন জায়গায়?
বাত দোষ করে নাই।
এতক্ষণ রিয়াকশন হয়।
অন্য ডেস্টিনেশনগুলো বাদ দিলাম, কারণ সাথে বেবি ছিল। আমার মনে হয় চিপে পোখারার মেইন স্পটগুলো ঘোরার জন্য বাস জার্নিটা খুব একটা খারাপ না, তবে চারজন হলে ট্যাক্সি নেওয়াই বেটার।